নতুন জায়গা, নতুন পরিবেশে এসে যে এরকম একটা বাজে পরিস্থিতির সম্মুখীন হব তা আমরা কল্পনাও করতে পারিনি। কালকে আমি আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করছিলাম যে বাসায় প্রথমে উঠি সেটা, তো ওই বাসাটা আমাদের পছন্দ ছিল না, আমরা ফোনে দেখে তাদের সাথে কনফার্ম করি এবং অ্যাডভান্স দিয়ে দিই। আর আমাদের অ্যাডভান্স দেওয়াটাই হচ্ছে মানে মূর্খামো ছিল বলবো আর কি। তো উনি মহিলাটা এত বাজে ব্যবহার করছে, টাকা তো আমাদের ফেরত দেয়নি, প্লাস আমাদের সাথে খারাপ ব্যবহার করছে। তো চলুন দেখাই আমরা আবার কোন বাসায় উঠলাম।
রাতে আপনাদের দেখিয়ে দিই আমার এটা রান্নাঘর। এই তো মানে আমরা এই যে বাসার কথা শেয়ার করছিলাম প্রথম ভিডিওতে, তো ওই বাসাটা মানে খুব একটা ভালো ছিল না, ওখান থেকে আমরা শিফট করি আজকে এই বাসাতে চলে আসছি। তবে হচ্ছে কি বলবো, উনি ভদ্রমহিলা আমাদের কাছ থেকে অ্যাডভান্স নিয়েছিলেন আর বলছিলেন যে আমাদের মানে কলেজ থেকে খুবই কাছে হবে এটা বলছিলেন। আমরা তো ফোনে দেখে হচ্ছে ওই বাসাটা নিই, কিন্তু কলেজ থেকে একদমই কাছে ছিল না, সেটা অনেক দূর ছিল। এই জন্য আমরা মানে চলে আসলাম। তো মিনিমাম হচ্ছে আমরা যে অ্যাডভান্সটা ওনাকে দিই, মিনিমাম তো
কিছুটা কনসিডার করা উচিত ছিল, কিন্তু উনি আমাদের সাথে কনসিডার তো করেইনি, বরঞ্চ বাজে ব্যবহার করছে।
তো তারপরে আমরা ওখান থেকে চলে আসি, যেহেতু আমরা গ্যাঞ্জাম পছন্দ করি না, এই জন্য আর গ্যাঞ্জাম করলাম না, ওখান থেকে চলে আসলাম। চলে আসছি। আজকে অনেক কষ্ট হয়ে গেছে আর কি। এমনিতে ওখানে অনেকগুলো টাকা লস হলো, তার উপর আবার হচ্ছে এই ছোটো বাচ্চা নিয়ে বাসা চেঞ্জ করা। তো এই বাসাটা আপাতত ভালোই আছে, তিনটা রুম এখানে। আর এটা হচ্ছে আমাদের কলেজে হচ্ছে স্কুল সেকশান আছে। স্কুল সেকশানের মনে হয় হচ্ছে উনি অফিস সহকারী ওনার বাসায়। তো আমার বাসায় এখনও হচ্ছে গোছানো হয়নি, দেখতেই পাচ্ছেন সব কিছু কী অবস্থা হয়ে আছে, এলোমেলো হয়ে আছে। তো এগুলো পরে গুছিয়ে নিব, আপাতত এভাবেই রাখছি। এই যে এটা আমার রান্নাঘর। তো ওনার নতুন বাসা, এখনও কালার করেনি। আজকে আপাতত ওই যে আমার বেডরুমে যে দেখতে পাচ্ছেন এই জানালাটাই কালার করে দিইনি। আর এই তো দেখিয়ে দিলাম, এখানে একটা ওয়াশরুম আছে, মানে তিনটা রুম, দুইটা বাথরুম আর হচ্ছে রান্নাঘর আর বেলকনি, সরি বেলকনি নাই, ডাইনিং। তো আস্তে আস্তে আমরা সব কিছু সাজাবো, তখন আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই শেয়ার করব। তো আমি যে মাংস রান্না করতেছিলাম রাতের খাবারের জন্য।
মাংসটা প্রথমে কষায় নিই, কষায় নেওয়ার পরে আমি হচ্ছে প্রেশার কুকারে দিই। লাইফে ফার্স্ট টাইম আমি হচ্ছে খাসির মাংস রান্না করলাম আর কি। তো দেখে বুঝতে পারতেছেন, জানি না কেমন হয়েছে, তবে আমাদের কাছে ভালোই লাগছে। আল্লাহ হাফেজ।